এরপরে ঈদ পরে আত্মীয় স্বজনদের সাথে আমি যেটা ভেরি ইম্পর্টেন্ট বলতে চাচ্ছি দয়া করে কিছু বকশিস দিবেন সবাইকে ছেলেদেরকে বিশেষ ছেলে মেয়েদেরকে আমাদের ছেলে মেয়েদেরকে এবং বাতিজা বাতিজি থাকে তাদেরকে পাঁচ ডলার একটু একশো দেড়শো ডলার রাখবে না আমাদের কালচারটা তাদেরকে একটু বুঝতে দেন তারা যাতে বুঝে এনজয় করে বাচ্চাদেরকে পাঁচটা ডলার হাতে দিলে অনেক খুশি হয় তো আপনারা করেন আমি তবুও বলতেছি আর কি আমি স্পেশালি আমাদের ছেলেদেরকে শোনানোর জন্য এ بیٹা টাকাগুলো সব পকেটে রাইখা দিলে হবে না তোমরা পাবদাদদের মত বিতরণ দেবার চেষ্টা করবা তোমরা শুধু বাবার দিকে চায়া দাও বাবা কখন দিকে তোমরা টাকা কামাই করো তার যার হাতে 2000 ডলার আছে ই ক্যান স্পেন্ড ইজিলি 200 ডলার 5 ডলার 10 ডলার পাঁচটা থেকে এই হচ্ছে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ঈদুল ফিতরের দিন এই আন্দাজে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সম্পদের রোজা কিয়াম রুকু সুজুদ সব করুন আমীন